Apple iOS 18 developer beta 7 এবং এটাই একদিন পর iOS 18 public beta 5 হিসেবে রিলিজ করা হয়েছে। খুবই ছোট একটি আপডেট এবং এই আপডেটে আপনি নতুন কোনো ফিচার দেখতে পাবেন না এবং ধারণা করা হচ্ছে এটাই iOS 18-এর লাস্ট বেটা আপডেট। এবং এই আপডেট এর বিল নাম্বার হচ্ছে 22A5346 এবং সর্বশেষে এ রয়েছে। এর অর্থ হচ্ছে এ যেহেতু এসে পড়েছে, এরপর হয়তোবা আমরা এটার আরসি ভার্সন দেখতে পাবো এবং এই কারণেই বলা হচ্ছে যে এটা হচ্ছে লাস্ট বেটা আপডেট। এবং সেই সাথে মার্ক গারমান, যিনি অ্যাপেলের বিভিন্ন বিষয় লিক করেন, এবং উনিও জানিয়েছেন যে এটাই হয়তোবা অ্যাপেলের iOS 18-এর লাস্ট বেটা আপডেট। এরপর এটার আরসি ভার্সন রিলিজ হওয়ার এক সপ্তাহ পর এটা অফিসিয়ালি রিলিজ করা হবে। এই আপডেটে নতুন কোনো ফিচার নেই, বাট কিছু চেঞ্জ আসছে, যেমন কন্ট্যাক্ট লিস্টে এখানে যে কল লিক রয়েছে, কল লগ রয়েছে, এখানে আমরা এই যে আই বাটনের পাশে কিন্তু একটি ডায়াল অপশন দেখতে পেতাম এবং সেটাতে ক্লিক করে কল করা যেত। এটা কিন্তু এখন চেঞ্জ করা হয়েছে, শুধু I button নিয়ে আসা হয়েছে। সেই সাথে আপনি যদি সার্চ করেন, সেই ক্ষেত্রে নিচের দিকে যে সার্চ রেজাল্ট শো হচ্ছে, সেখানে কিন্তু আবার দেখেন ডান পাশে কিন্তু ডায়াল অপশন আছে, বাট যখন আপনি কল লগ সিম্পলি দেখতেছেন তখন কিন্তু আপনি এই অপশনটি মিস করতেছেন, সেখানে এটা মিসিং রয়েছে। এটা কোনো বাগ না কোনো ফিচার, এটা অ্যাকচুয়ালি যখন আরসি ভার্সন বা অফিসিয়াল ভার্সন রিলিজ হবে তখনই জানা যাবে যে এটা কি অ্যাপেল ভুল করে কোনো ইস্যুর কারণে এটা হচ্ছে না এটাই একটা ফিচার। এছাড়া এই আপডেটের মেইন যে ইস্যু অ্যাপেল ফিক্স করেছে সেটা হচ্ছে কন্ট্রোল সেন্টার। এর আগের আপডেটে আমি দেখিয়েছিলাম যে কন্ট্রোল সেন্টারে বেশ স্লো কাজ করছিল এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু এখানকার যে কন্ট্রোলের অপশনগুলো রয়েছে এগুলো কিন্তু প্রপারলি কাজ করছিল না, একটু ল্যাগ হচ্ছিল। সেই বিষয়টা কিন্তু অনেক স্মুথ করেছে। এখানে যে কন্ট্রোল সেন্টার, এটা যত দ্রুতই ব্যবহার করছিলাম না কেন এটা বেশ প্রপারলি কাজ করছে। এবং সেই সাথে এখানে নতুন আরেকটি অপশন অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে iPhone 15 সিরিজে আমরা যে সাইলেন্ট বাটন করার জন্য নতুন যে ফিচারটা দেওয়া হয়েছে সেটার জন্য এখানে একটি অপশন চলে আসছে। একটু নিচের দিকে গেলেই কিন্তু আপনি এখানে সেই ফিচারটি পেয়ে যাবেন। দেখেন এখানে সাইলেন্ট মোড, এই যে আইকনটি, এটা আপনি নতুন এখন এই কন্ট্রোল সেন্টার অপশনে দেখতে পাবেন। তো এটা iPhone 15 সিরিজের বাদে কোনো ডিভাইসে কাজ করবে কিনা সেটা আপনি এখান থেকে অ্যাড করার জন্য দেখতে পারেন। যেহেতু আমার কাছে 14 সিরিজের কোনো ডিভাইস নেই এই মুহূর্তে, তাই আমি সেটা চেক করে জানাতে পারছি না। তবে আপনার হাতে যদি এই মুহূর্তে কোনো ডিভাইস থাকে তাহলে আপনি চেক করবেন, যদি কাজ করে সেটা কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। এছাড়া এই আপডেটে আপনি যদি আইক্লাউড অপশনে যান এবং এখান থেকে আইক্লাউডের যে অপশনগুলো রয়েছে সেখানে এখানে যে ক্লক অপশনটি রয়েছে এটার যে আইকন, এটাকে আপনি নতুন হিসেবে দেখতে পাবেন। আপনি যদি ডার্ক মোড ব্যবহার করেন সেই সাথে তখনই কিন্তু এই যে আইকনটি এটা ডার্ক মোডে চলে যাবে। তো এই ফিচারটা আপনি দেখতে পাবেন।
এছাড়া যে হাইড একটি অপশন যেটা সাফারিতে অ্যাড করা হয়েছে, যা আগের আপডেটে কিছু ল্যাগ ছিল এবং এই আপডেটে সেটাই প্রপারলি কাজ করছে। এত নিখুঁত এবং এত সুন্দর একটি অ্যানিমেশন হচ্ছে, যার মাধ্যমে আপনি এখানে অবাঞ্ছিত কোনো আর্টিকেল বা কোনো অ্যাড এগুলো আপনি নিমেষে টাচ করে হাইড করতে পারবেন। অনেক ইউজফুল একটি ফিচার, যারা নিয়মিত সাফারি ব্রাউজার ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক ইউজফুল হবে। এছাড়া নর্মালি যে সকল অ্যাপ ব্যবহার করা হচ্ছে ডিভাইসে, সব অ্যাপ প্রপারলি চলছে, কোথাও কোনো অ্যাপে তেমন একটা প্রবলেম ফেস করছি না। এরপরও আপনি চেষ্টা করবেন প্রতিটা আপডেটের পর আপনার ডিভাইসে যে সকল অ্যাপ আপনি ব্যবহার করেন সবগুলো আপডেট করে নেওয়ার, এবং এই কাজটা আপনি নিয়মিত করবেন। এতে করে আপনার যে iOS রয়েছে সেই iOS এর উপযুক্ত করে যখন অ্যাপ ডেভেলপার অ্যাপগুলো আপডেট করে রিলিজ করে, তখন কিন্তু সেই অ্যাপগুলো খুব স্মুথলি আপনার ডিভাইসে রান করে, আর এর কারণে কোনো ধরনের কিন্তু ড্রেন, ব্যাটারি ড্রেন বা কোনো ল্যাগ ইস্যু কিন্তু আপনি দেখতে পাবেন না। এছাড়া যদি আইফোনের যে স্টোরেজের একটি অপশন রয়েছে, যেখানে আমরা সিস্টেম ডেটা অনেকের ডিভাইসে এক এক রকম দেখতে পাই, বাট এখানেও কিন্তু একটি প্রবলেম আমি দেখতে পাচ্ছি। আমার ডিভাইসে দেখেন এখানে সিস্টেম ডেটা প্রায় 8 জিবির উপরে হয়ে গেছে। যদিও iOS 18 release হওয়ার পর থেকে কিন্তু এই অপশনটা দেখতে পাচ্ছি, কখনো 6, কখনো 7 এবং এই মুহূর্তে 8-এ চলে আসছে। আপনাদের ক্ষেত্রে এরকম হচ্ছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। এছাড়া অ্যাপেলের যে ডিফল্ট অ্যাপগুলো রয়েছে, যেমন ব্রডকাস্ট বা ট্রান্সলেট এ জাতীয় যে অ্যাপ বা অ্যাপেল টিভি অ্যাপ, এই জাতীয় অ্যাপগুলোতে অ্যাপেল প্রচুর কাজ করছে। নিয়মিত আপডেটে এই সকল অ্যাপের ভিতরে বিভিন্ন ধরনের নতুন নতুন ফিচার অ্যাড করছে, যা আমাদের জন্য অনেক ইউজফুল হচ্ছে এবং এইগুলো ব্যবহার করে আপনি অ্যাকচুয়ালি অনেক কাজ অনেক তাড়াতাড়ি করতে পারবেন। এছাড়া সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে ব্যাটারি রিলেটেড। চলুন সেই ক্ষেত্রে ব্যাটারি অপশনে চলে যাই এবং এখানে ব্যাটারি হেলথের যে বিষয়টা দেখেন, আপডেট করার পরও কিন্তু আমার 99% রয়েছে এবং এখানে ব্যাটারি সাইকেল হচ্ছে 129। তো দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ আমি এই 99 ব্যবহার করছি, আপডেট করার কারণেও কিন্তু আমার কোনো ধরনের ব্যাটারি ড্রপ করছে না। এই ক্ষেত্রে আপনার ডিভাইসে ব্যাটারি ড্রপ হচ্ছে কিনা সেটা নির্ভর করবে আপনি কেমন করে ব্যবহার করেন, কিভাবে চার্জ করেন এবং সেই সাথে আপনার ফোনের ব্যাটারি হেলথ কত। যদিও এই আপডেটটা রিলিজ হয়েছে প্রায় 2 দিন হয়ে যায়, একটু ব্যস্ততার কারণে আমার ভিডিও শ্যুট করার সম্ভব হয়নি, বাট যেহেতু 2 দিন যাবৎ ব্যবহার করছি, ব্যবহার করাকালীন কোনো ধরনের হিটিং ইস্যু তেমন একটা দেখা যাচ্ছে না, ফোন প্রপারলি চলছে, বিভিন্ন ধরনের অ্যাপ, অনেক অ্যাপ ব্যবহার করা হচ্ছে, গেমিং করার ক্ষেত্রেও কিন্তু তেমন একটা হিটিং ইস্যু দেখা যাচ্ছে না। যেহেতু iOS 18 এর বেটা আপডেট সম্ভবত এটাই লাস্ট হতে যাচ্ছে, তাই অনেক ইস্যু অ্যাপেল এখানে রিসলভ করেছে এবং এটা আপনি ফিডব্যাক অ্যাপে চলে গেলেই কিন্তু এখানে রিসেন্ট অ্যাক্টিভিটি অপশনে গেলে এটার যে রিলিজ নোট রয়েছে সেখানে গেলেই কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। যেমন এখানে দেখেন অ্যাক্সেসিবিলিটি রিসলভ, এই টাইপের যে ইস্যুগুলো রয়েছে বিভিন্ন ফিচারের প্রতিটা ডিটেলস এখানে দেওয়া রয়েছে, কোন কোন ফিচারের উপর কি কি ধরনের কাজ করা হয়েছে, কি কি ইস্যু ছিল সেগুলো ফিক্স করা হয়েছে। এখানে টোটাল ডিটেলস আপনি রিলিজ নোটে গেলে আপনি দেখতে পাবেন এবং এখানে এসে আপনি জানতে পারবেন যে অ্যাকচুয়ালি কোন কোন সমস্যা ছিল সেগুলো ফিক্স করা হয়েছে। তো এখনও কিন্তু বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে, যেমন কিবোর্ড অপশনে অ্যাপেলের ডিফল্ট কিবোর্ডে বাংলা লিখতে গেলে, যেমন এখন যদি আমি এখানে চ্যানেল লিখি, সেই ক্ষেত্রে কিন্তু দেখেন এখানে কিন্তু লেখাটা ঠিক আছে, এখানে কোনো প্রবলেম নেই। বাট এই লেখাটাই যদি আমি কোনো অন্য কিছু জায়গায়, যেমন ধরেন আমি ইউটিউব অ্যাপে এই লেখাটা লিখবো, আমি ইউটিউবে চলে যাচ্ছি, এখানে একটি নতুন পোস্ট ক্রিয়েট করার পর যেমন আমি যদি এখন এখানে সেই চ্যানেলটাই লিখতে যাই, দেখেন এখানে কিন্তু সেম লেখা হচ্ছে না, লেখাটা ভেঙে যাচ্ছে। তো এরকম কিছু বাগস রয়েছে যেগুলো দেখা যাচ্ছে কিবোর্ডে অনেকেরই। এছাড়া রিদমিকের একটি ছিল যেটা অনেকেরই প্রবলেম হচ্ছিল, রিদমিক ব্যবহার করার ক্ষেত্রে প্রপারলি iOS 18-এ কাজ করছিল না। অবশেষে কয়েকদিন আগে সেটার একটা রিলিজ আসে, রিদমিক কিবোর্ডটার একটা আপডেট আসে, যার মাধ্যমে সেই প্রবলেমটা রিদমিক যে ডেভেলপার সেটা ফিক্স করে দেয়। তারপর থেকে আপনি এখন যদি অ্যাপ স্টোরে যান এবং রিদমিক কিবোর্ড ব্যবহার করতে চান, সেটা আগের মতোই প্রপারলি করতে পারবেন। যে প্রবলেমটা ছিল, দেখেন এখানে যে 5 দিন আগে এটার একটা নতুন যে বাগ ছিল সেটা ফিক্স করেছে, 5 দিন হয় এই আপডেটটা এই অ্যাপ ডেভেলপারটা ফিক্স করে দিয়েছে। তো এই ক্ষেত্রে যাদের সমস্যা হচ্ছিল কিবোর্ড রিলেটেড এবং রিদমিক ব্যবহার করার ক্ষেত্রে, তারা অবশ্যই এখন আগের মতোই ব্যবহার করতে পারবেন। তাই এখন এটা ডাউনলোড করে নিতে পারেন বা আপডেট না করে থাকলে আপডেট করে নিতে পারেন। এছাড়া অন্য যে সকল বাগ রয়েছে এগুলো অতটা ওইরকম না দেখার মতো, মোটামুটি হয়তো সামনে যখন আরসি ভার্সন রিলিজ হবে তখন ফিক্স হয়ে যাবে। এরপর যখন অফিসিয়াল ভার্সন রিলিজ হবে তখন তো প্রপারলি একটা একেবারে স্টেবল আপডেট আমরা দেখতে পাবো। এখন বিষয় হচ্ছে, যেহেতু এটা নতুন একটি আপডেট, কিন্তু নতুন কোনো ফিচার নেই, জাস্ট কিছু পুরাতন ফিচারগুলোকেই কিছু ঝালিয়ে দিয়েছে, সেই সাথে এখানে নতুন করে যে সকল ইস্যু ছিল সেগুলো ফিক্স করা হয়েছে। এখন কথা হচ্ছে এই আপডেটটি ইম্পর্টেন্ট কিনা এবং আপডেট করাটা উচিত কিনা, এই বিষয় নিয়ে যদি প্রশ্ন করেন, অবশ্যই যেহেতু আপনি অলরেডি iOS 18 সেটা ডেভেলপার বেটাই হোক বা পাবলিক বেটাই হোক ব্যবহার করছেন, তাই অবশ্যই আপনার এটা এই মুহূর্তেই আপডেট করা উচিত। কারণ আপডেট করলে আপনার পুরাতন যে সকল ইস্যু রয়েছে সেগুলো ফিক্স হয়ে যাবে। তবে এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, এই আপডেটে কিন্তু মডেম ফার্মওয়্যারের কোনো চেঞ্জ আসেনি, তাই কানেক্টিং রিলেটেড যদি আপনার কোনো ইস্যু থাকে সেগুলো এখনও এই আপডেটও ফেস করতে হবে। এছাড়া আর যদি আপনি এখনও iOS 18 beta version update না করে থাকেন, তাহলে আর কিছুদিন অপেক্ষা করেন, সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে হয়তো আমরা এটা অফিসিয়াল হিসাবে দেখতে পাবো। তার আগ পর্যন্ত আপনাকে এই বেটা ভার্সনটাই ব্যবহার করতে হবে। এছাড়া আপনি যদি iOS 17.6.1-এ থাকেন, সেটা বেশ স্টেবল, আপনি আপাতত ওই ভার্সনেই থাকেন। যখন iOS 18 অফিসিয়ালভাবে রিলিজ হবে তখন আপডেট করে নেবেন। তো এই ছিল ভিডিও, কথা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।